জোর করে কারোর সাথে লাগতে চাই না, জোর করে কারোর সাথে ঝগড়া করতে চাই না। তবে আমার চার লাখ পঁচানব্বই হাজার ভোটার আমার পরিবার। আমার পরিবারের গায়ে যদি কেউ টোকা দেওয়ার চিন্তা করে, আমার পরিবারের অন্য সদস্যরা কইলাম বৈশা থাকবে না।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল আশুগঞ্জ দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা বলেন, জোর করে ঝগড়া করতে এলে কাউকে ছাড় দেয়া হবে না বলে সতর্ক করেছেন বিএনপির দুই আসনের স্বতন্ত্র প্রার্থী। সোমবার নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত এক জনসভায় তিনি একথা বলেন। রুমিন ফারহানা বলেন, আমার পাঁচ লাখ ভোটার আমার পরিবার, সেই পরিবারের গায়ে যদি কেউ টোকা দেওয়ার চেষ্টা করে তারা বসে থাকবে না। ব্যালট ছিনতাই করতে এলেও সেই সদস্যরা বসে থাকবে না। কোনো দলের নাম উল্লেখ না করে তিনি বলেন, আপনারা আমার নেতাকর্মী ভোটারদের ভয় দেখাবেন না। আওয়ামী লীগের আমলে খাটের তলা থেকে আপনাদের বউ আপনাদের বিশ্রায়া বাহির করত। তিনবেলা যে বাইর হইয়া ভাত খাওয়াইবেন ওই সাহসও আসিল না। এখনও কিন্তু আপনাদের পার্টি ক্ষমতায় আসে নাই, সতর্ক করছি, এত গরম দেখায়েন না। তিনি বলেন, আমি কোনো দলের না, আমার উপর সরাইলের প্রতিটি মানুষের সমান অধিকার। আমার কাছে যে বরাদ্দ আসে সকলের সিদ্ধান্ত নিয়ে আমি কাজ করব। পূর্ব নির্ধারিত নির্বাচনী জনসভার মঞ্চে উঠলে সমর্থকরা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার গলায় ফুলের মালা পরিয়ে দেন। একজন সমর্থক হাতে তুলে দেন রং মাখানো একটি জীবন্ত রাজহাঁস। হাঁস পেয়ে ব্যাপক উচ্ছ্বাসিত হন রুমিন ফারহানা। পরে নিজের বক্তব্য ভোটারদের উদ্দেশ্যে নির্বাচনী আসনের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে হাঁস প্রতীকে ভোট চান তিনি। ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি সংসদীয় আসনের মধ্যে নানা কারণে সবচেয়ে বেশি আলোচনায় ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনটি। বিএনপির মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন আলোচিত নারী নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ-সম্পাদক ছিলেন। এই আসনে নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও ভোটারদের আগ্রহের কেন্দ্রে রয়েছেন রুমিন ফারহানা। হাঁস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। প্রতীক পাওয়ার পর থেকেই বিরামহীনভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন রুমিন ফারহানা। গাড়িতে চড়ে কর্মী সমর্থকদের নিয়ে সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের নিজ বাড়ি থেকে সরাইল সদর ইউনিয়নের প্রচারের উদ্দেশ্যে বের হন রুমিন। এরপর পথে ঢাকা সিলেট মহাসড়কের কুট্টাপাড়া মোড়ে গাড়ি থেকে নেমে লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগ শুরু করেন তিনি।
তাকে কাছে পেয়ে উৎসুক মানুষের জটলা তৈরি হয়। সেখানে হাসি মুখে ভোটারদের সঙ্গে কথা বলেন রুমিন, শোনেন তাদের দাবিগুলা। কয়েকজন ভোটার রুমিন ফারহানাকে জানান, দীর্ঘ সময় ধরে সরাইল কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। উপজেলার বিভিন্ন উন্নয়নের রাস্তাঘাটের অবস্থা খুবই নাজুক, মানুষকে চলাচলে দুর্ভোগ পোহাতে হয়। এছাড়া কিছু এলাকার এখনও সড়ক যোগাযোগ স্থাপন হয়নি। নির্বাচনী বিজয়ী হলে এই সমস্যাগুলো সমাধানের জন্য তারা তারা রুমিন ফারহানার কাছে দাবি জানান। সেখানে পথসভায় বক্তব্য রাখেন তিনি। প্রতিটি সভায় মানুষের ঢল নামে। এই সভাতেও তার হাঁস কিংবা হাঁসের ডিম যেন কেউ চুরি করতে না পারে, সেই জন্য ভোটার ও কর্মী সমর্থকদের কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানান রুমিন ফারহানা।